আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে পদার্থবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় প্রথম পত্রের ভেক্টর অধ্যায়, এই বিষয়ে তোমাদেরকে ভেক্টর অধ্যায়টা সুন্দরভাবে গুছিয়ে নোট করে দেওয়ার জন্য আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। ফার্স্টেই প্রথমে আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি যে আমাদের এই যে ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্টেই কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা সেই লিঙ্কে প্রবেশ করে একটা গ্রুপে অ্যাড হয়ে যাবা। এই গ্রুপে কিন্তু তোমাদের যে নার্সিং পরীক্ষা হবে সেই নার্সিং পরীক্ষার সকল তথ্য মানে সকল তথ্য যে দিক নির্দেশনামূলক তথ্য সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। এজন্য তোমরা দ্রুত গ্রুপে অ্যাড হয়ে যাও। আসো আজকে আমি তোমাদেরকে যে পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের ভেক্টর অধ্যায় নিয়ে একটা গুছানো নোট দেওয়ার চেষ্টা করব। ভেক্টর দ্বিতীয় অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্র। ফার্স্টে আমাদেরকে জানতে হবে যে আসলে ভেক্টর জিনিসটা কি। আরে আমাদের এই যে সমাজে মানে আমাদের চারপাশে পরিবেশে যে পদার্থগুলোকে পরিমাপ করা যায় আসলে সেগুলোকে রাশি বলে। এখন রাশি যদি আমি স্পেসিফিক ভাবে ভাগ করি তাহলে রাশি মূলত হবে দুই প্রকার। রাশি কয় প্রকার হবে? দুই প্রকার। তুমি এটিকে একটিকে যদি পরিমাপ করা রাশিকে একটাকে স্কেলার নামকরণ করতে পারবা আর একটাকে ভেক্টর নামকরণ করতে পারবা। তাহলে ফার্স্ট অফ আমরা সকল রাশিকে দুই ভাগে ভাগ করলাম, এক হচ্ছে স্কেলার রাশি আর এক হচ্ছে ভেক্টর রাশি। এখন আসো স্কেলার রাশি বলতে কাকে বোঝানো হচ্ছে, যে কিছু কিছু জিনিস আছে যাদেরকে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, মান দ্বারা আমরা কি করতে পারি প্রকাশ, তাদেরকে আমরা কি বলবো যে স্কেলার রাশি। এখন দেখো কিছু কিছু জিনিস আছে যাদেরকে আমরা শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করতে পারবো না। আগে ফার্স্টে আমরা স্কেলারের এক্সাম্পল গুলো দেখে আসি। দেখো এক্সাম্পল হিসেবে যদি আমি স্কেলারের উদাহরণ দিতে চাই, দেখো একজন মানুষের ভর, ফার্স্ট অফ অল কি যে একজন মানুষের ভর, কোনো মানুষের কাছে যদি তুমি ভর জিজ্ঞাসা করো কিংবা কোনো বস্তুর ভর তুমি যদি বলো তাহলে তিনি কি বলবে যে 45 কেজি, এমন একটা টপিক। বাট তুমি কি তাকে জিজ্ঞাসা করবা যে এই 45 কেজি কোন দিকে? না। তো এই জন্য ফার্স্ট অফ অল যে ভর, এটা একটা কি রাশি? স্কেলার রাশি। এরকম ভাবে তুমি অনেকগুলা তথ্য নিতে পারবা, যেমন সময়, যেমন তাপমাত্রা, এগুলো সবই কি? এগুলো সবই হচ্ছে মূলত আমাদের স্কেলার রাশি, যেটা পরীক্ষায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা তোমরা নিয়ে নাও। যে আমাদের কাজ, কাজ কি রাশি? কাজ একটা স্কেলার রাশি, এটা একটা ইম্পর্টেন্ট। দেখো বৈদ্যুতিক বিভব, এটা একটা স্কেলার রাশি, এটা একটা ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু আমাদেরকে বৈদ্যুতিক বিভব দেখে তুমি মনে করতে পারো এটা মনে হয় ভেক্টর রাশি, না এটা ভেক্টর রাশি না, আসলে এটা হচ্ছে মূলত স্কেলার রাশি। তাহলে এই দুইটা কিন্তু তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট থাকবে, যে কাজ এবং বৈদ্যুতিক বিভব এই দুইটা কি রাশি, এরা হচ্ছে মূলত স্কেলার রাশি। এর সাথে আরো তোমরা অ্যাড করতে পারবা, যেমন হচ্ছে দূরত্ব, এগুলা। তাহলে আমরা এই কটা উদাহরণ জানলাম যে যেগুলোকে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যাবে সেগুলোকে কি বলা হবে? স্কেলার রাশি। এর এক্সাম্পল গুলো তুমি একটু নোট করে নিবা, এক্সাম্পল গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন হচ্ছে আমরা ভেক্টর রাশির দিকে আসি। যাদেরকে শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যাবে সেগুলো হচ্ছে স্কেলার রাশি। এখন দেখো ভেক্টর কারা? ভেক্টর হচ্ছে যাদেরকে মান তার সাথে সাথে তোমাকে দিকও উল্লেখ করতে হবে। এমন কোনো জিনিস যদি থাকে যে তুমি শুধুমাত্র মান দিয়ে তার সঠিক ভাবার্থ প্রকাশ করতে সক্ষম নয়, তোমাকে মাস্ট দিক উল্লেখ করতে হবে, সেটাই মূলত ভেক্টর রাশি। এখন ভেক্টর রাশির উদাহরণ আমাদেরকে জানতে হবে। দেখো ভেক্টর রাশির প্রথমে যদি আমরা কোনো কিছুকে বলি সেটা হচ্ছে বল। তাহলে তোমাকে যদি বলা হয় তুমি একটা বস্তুর উপর কতটুকু বল প্রয়োগ করছো, দেখো একটা বস্তু, এই বস্তুর উপর তুমি 5 কেজি বল, 5 নিউটন বল প্রয়োগ করলে, এখন এই বলটা তুমি কোন দিকে প্রয়োগ করলে, এটা সামনের দিকে নাকি পেছনের দিকে, এটাকে কিন্তু তোমাকে বলতেই হচ্ছে। সুতরাং বলকে আমরা কি হিসেবে সংজ্ঞায়িত করতে পারি? এটা একটা ভেক্টর রাশি। আরো উদাহরণ আছে, যেমন আমাদের ত্বরণ, যেমন মন্দন, এগুলো কিন্তু সবই কিসের উদাহরণ? এগুলো সবই কিন্তু আমাদের ভেক্টর রাশির উদাহরণ। এর মধ্যে আছে আমাদের সরণ, তারপর হচ্ছে বেগ, তারপর আছে আমাদের যে ওজন। দেখো আমাদের ওজন কি জন্য আমাদের ভেক্টর রাশির মধ্যে পড়ে? ফার্স্ট অফ অল ওজন কি? ওজন আমাদের পৃথিবী আমাদেরকে যে বলে তার দিকে টানে। এখন পৃথিবী কোন দিকে টানছে? নিচের দিকে। সুতরাং ওজন যখন আমরা বলবো তখন মানের সাথে সাথে আমাদেরকে দিকটা উল্লেখ করতে হবে। সুতরাং ওজন কি রাশি? একটা ভেক্টর রাশি। এটা মার্কিং করো। যদি প্রাবল্য কথা বলে এটাও কিন্তু একটা ভেক্টর রাশির উদাহরণ হবে। তাহলে এইগুলো একটু উল্লেখ করো যে রাশি দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার, এক হচ্ছে স্কেলার আর এক হচ্ছে ভেক্টর। এই উদাহরণগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাহলে এগুলো একটু মার্কিং করো। গেল। আমরা এখন ভেক্টরকে আসলে কিভাবে প্রকাশ করা যায় সে বিষয়ে জানবো। আসো ভেক্টরের প্রকাশ। ভেক্টরকে আমরা কয়েকভাবে প্রকাশ করতে পারি। এখন ফার্স্ট অফ অল আমরা যেটা করি যে যদি আমরা ধরি যে এ বড় হাতের যে ক্যাপিটাল, এটি একটা ভেক্টর, এটি একটি ভেক্টর, এটিকে কিভাবে আমরা প্রকাশ করতে পারি? দেখো এটাকে আমরা যদি মাথায় তীর চিহ্ন প্রয়োগ করি তাহলে এটা একটা ভেক্টর হবে, প্লাস এটাকে যদি আমরা নিচে দাগ দিই এটা একটা ভেক্টর হবে, এ যদি উপরে একটা দাগ দিই তাহলে এটাও কিন্তু ভেক্টর হবে। সাথে যদি আমি এটাকে বোল্ড করি, এ অক্ষরটাকে যদি আমি বোল্ড করি সেটা দ্বারাও কিন্তু আমাদের কি বোঝাবে, এটা একটা ভেক্টর রাশি, এটা আমরা বোঝাবে। তাহলে আমরা চার পদ্ধতির মাধ্যমে কিন্তু একটা ভেক্টর রাশিকে কি করতে পারছি, প্রকাশ করতে পারছি। এ দ্বারা কি বোঝাচ্ছে, একটা ভেক্টর রাশিকে প্রকাশ করা বোঝাচ্ছে। এখন দেখো আমরা অনেক সময় ভেক্টর রাশির মানটা চাই, যে আসলে ভেক্টর রাশির মানটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা দেখো কিভাবে, একদম সিম্পল। এখন দেখো ভেক্টরকে প্রকাশ, ভেক্টর রাশির মানকে প্রকাশ। দেখো কি করবা, কিছু না, তুমি এই যে ভেক্টরগুলো লিখছো এদের আগে পিছনে দুইটা সমান্তরাল দাগ দিয়ে দিবা। দেখো এই যে ভেক্টর, এর আগে দাগ দিয়ে দিলাম, তাহলে এটা দ্বারা মান বোঝাচ্ছে। আবার এর নিচে দাগ, এর আগে পিছনে দাগ দিলে মান বোঝাচ্ছে, একটা এর আগে পিছনে দাগ দিলে মান বুঝিয়ে যাবে। এবং এই যে গাঢ় অক্ষর, এর আগে পিছনে দাগ দিলে আমরা এটা দ্বারা কি বোঝাবো, প্রত্যেকটা দ্বারাই কিন্তু মান ইন্ডিকেট করছে। তাহলে ভেক্টরকে কিভাবে, ভেক্টর রাশিগুলোকে কিভাবে প্রকাশ করা হয় এবং ভেক্টর রাশির মানকে কিভাবে প্রকাশ করা হয় এটা কিন্তু আমরা জেনে গেলাম। এখন আসো আমরা পরবর্তী টপিকের দিকে যাই। আমাদেরকে কিছু কিছু রাশি সম্পর্কে অবগত হতে হবে। আসো আমরা কিছু ভেক্টর, যে ভেক্টরের বিভিন্ন প্রকারভেদ আছে, আমরা এটা এখন জানবো। ভেক্টরের প্রকারভেদ বইতে কিন্তু অনেক বিস্তৃতভাবে এই যে ভেক্টর কি কি ভেক্টর, যেমন সঠিক ভেক্টর, নাল ভেক্টর, তুমি সদৃশ ভেক্টর, বিসদৃশ ভেক্টর, তারপর তুমি আরো অনেকগুলো জানো যে কোনটা ধনাত্মক ভেক্টর, কোনটা ঋণাত্মক ভেক্টর, এরকম ভাবে বিভিন্ন ভেক্টরের সংজ্ঞায়িত করেছো। এখন আমি তোমাদেরকে একটা ছোটখাটো যে নেমোনিক বা ছকের মাধ্যমে আমি এটাকে সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এটা কিন্তু তোমাদের জন্য অনেক উপকার হবে আশা করি। তোমরা এই ছকটা একটু তুলে নাও। দেখো আমরা প্রথমে এদেরকে আমি 6টা ঘরের ভিতরে আমি এদেরকে সম্পন্ন করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল যদি আমি ইসের দিকে দিকের কথা উল্লেখ করি যে আসলে ভেক্টর, দুইটা ভেক্টর যদি একই দিকে থাকে তাহলে কি হবে, ভিন্ন দিকে থাকলে কি হবে। তাহলে ফার্স্ট অফ অল কিসের উপর ভিত্তি করে, যে দিক, সেটার উপর ভিত্তি করে। আসো দিক, দিক। এখন এই দিকটা যদি একই দিকে হয় তাহলে কি হবে, দিক একই, দিক কি, দিক একই, দিক একই হলে এখানে দুইটা মান পাবো, এক হচ্ছে মান একই, আরেকটা হচ্ছে মান ভিন্ন। তাহলে এদের একটা নির্দিষ্ট নাম থাকবে। দেখো দিক একই মানে কি একই দিকে থাকবে এবং মানও যদি সমান থাকে তাহলে তাকে বলা হয় থাকে সমান ভেক্টর। তাকে কি বলা হয়, সমান ভেক্টর। একটু মার্কিং করো, তাহলে কি দিক একই মানও একই, দিক একই মানও একই, তার মানে কি দুইটাই সমান, তার মানে কি সমান ভেক্টর। আবার দেখো দিক একই, তার সাথে কি মানটা ভিন্ন। এখন মান যদি ভিন্ন হয় তাহলে আমরা সেটাকে কি বলবো? সেটাকে অবশ্যই মানটা ভিন্ন ঠিক আছে, কিন্তু দিক তো একই আছে, তাহলে এটি আমাদের সদৃশ ভেক্টরের সংজ্ঞার সাথে মিলে যায়, সদৃশ ভেক্টর বলা হয়। তার মানে তোমার মান একই না কিন্তু দিক একই, তাহলে তাকে কি বলবে? সদৃশ ভেক্টর। এখন আসো আমরা যে দিকের উপর নির্ণয় করেছি, এখন দিক যদি ভিন্ন হয় তার উপর ভিত্তি করে এদেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়। দিক ভিন্ন, এদেরকে কয় ভাগে ভাগ করবা? দুই ভাগে। এখানে আবার একই সেম, মান একই, আবার কি মান ভিন্ন। এখন দেখো দিক ভিন্ন মান একই, তাহলে দুই একটি আরেকটা সমান কিন্তু দিক ভিন্ন, তাহলে এদেরকে আমরা কি বলবো? বিপরীত বা ঋণ ভেক্টর, যেটাকে আমরা বলি বিপরীত ভেক্টর বা ঋণ ভেক্টর, ঋণ ভেক্টর, এরকম এই দুইটা ভাগে আমরা এদেরকে নামকরণ করতে পারি। এখন দেখো দিক ভিন্ন মানও ভিন্ন, দিক ভিন্ন মানও ভিন্ন, এটাকে কি বলা হবে? দেখো দিক ভিন্ন মানও ভিন্ন, তাহলে এটাকে আমরা বিসদৃশ ভেক্টর হিসেবে নামকরণ করতে পারি। তাহলে আমরা দেখো কয়টা ভেক্টর শর্টকাটের ভিতরে জানতে পারলাম। দেখো এখানে 1, 3 আর এই যে 2, পাঁচটা ভেক্টর কিন্তু শর্টকাটের ভিতরে আমরা জেনে গেলাম। এখন আসো আমরা পাদবিন্দুর উপর, যে আসলে এর যে শুরুর বিন্দু কোথায় নেব তার উপর ভিত্তি করে আমরা ভাগ করব। আসো পাদবিন্দু, এটা কিন্তু শখটা খুবই ইম্পর্টেন্ট। পাদবিন্দু যদি নির্দিষ্ট হয় তাহলে তার একটা নাম, এবং যদি তুমি ইচ্ছা মতো নিতে পারো তাহলে অনির্দিষ্ট, তাহলে তার একটা নাম হবে। যদি তুমি নির্দিষ্টভাবে নিতে নাও তাহলে তাকে বলা হয় তাকে সীমাবদ্ধ ভেক্টর। তাকে কি বলা হবে? সীমাবদ্ধ, মানে মাস তোমার ওইখান থেকে নিতে হবে, তাকে সীমাবদ্ধ ভেক্টর বলা হয়। আর যদি সেটা অনির্দিষ্ট হয় তাহলে তাকে আমরা বলবো সেটা স্বাধীন ভেক্টর, মানে সেটা যে কোনো জায়গা থেকে আমরা শুরু করতে পারি। তাহলে পাদবিন্দুর উপর নির্ভর করে আমরা কয়েকটা ভাগে ভাগ করলাম। এখন আসো আমরা ঘূর্ণায়নের উপর ভিত্তি করে এদেরকে আবার ভাগ করতে পারি। ঘূর্ণায়নের উপর যদি ভিত্তি করে এদেরকে আমি ভাগ করি তাহলে ঘূর্ণায়ন সম্পর্কিত মানে ঘূর্ণায়নের সাথে রিলেটেড আর ঘূর্ণায়নের সাথে যেগুলো সম্পর্কিত নয়, তাহলে ঘূর্ণায়ন সম্পর্কিত একটা আর একটা কি সম্পর্কিত নয়। এখন এই দুইটার উপর ভিত্তি করে যদি ঘূর্ণায়নের সাথে সম্পর্কিত হয় তাকে আমরা বলবো যে এটা একটা অক্ষীয় বা কৌণিক ভেক্টর, অক্ষীয় কৌণিক ভেক্টর। আর যদি সেটা সম্পর্কিত না হয় তাহলে আমরা সেটিকে পোলার ভেক্টর বলবো। কি বলবো? Polar vector.
এখন আসো আমরা মানের উপর, যে কোনো ভেক্টরের একটা মান আছে এবং মান নাই তার উপর ভিত্তি করে আমরা এদেরকে বিশ্লেষণ করতে পারি। দেখো মান, যাদের মান আছে, মান যাদের থাকবে তাদের একটা নাম, আর যাদের মান নাই তাদের একটা নাম। যদি মান থাকে তাহলে তাদেরকে বলা হয় থাকে সঠিক ভেক্টর, আর যদি মান না থাকে তাহলে তাদেরকে আমরা বলবো যে এটা হচ্ছে নাল ভেক্টর বা শূন্য ভেক্টর। তাহলে এর মাধ্যমে কিন্তু আমরা ভেক্টরের যে শ্রেণী বিভাগ এটা কিন্তু আমরা করে ফেললাম। এখন দেখো আর দুইটা স্পেসিফিক আছে, একটা হচ্ছে কি নিয়ে একক ভেক্টর। একক ভেক্টর কাদের? যাদের মান এক তাদেরকে একক ভেক্টর বলে কিন্তু আমরা জানি। বাট আরেকটা জিনিস দেখো, একক ভেক্টর বলতে আমরা বুঝি যে কোনো ভেক্টরকে, ধরো এ একটা ভেক্টর এবং ওই ভেক্টরকে যদি আমরা তার মান দ্বারা ভাগ করি যে ভেক্টর পাওয়া যাবে তাকে আমরা কি বলবো, এটা একটা একক ভেক্টর। এখন আসে আরেকটা, যে লম্ব দিকে যদি ক্রিয়া করে তাহলে এইগুলাই কিন্তু আমাদের ভেক্টরের প্রকারভেদের মধ্যে পড়ে। তাহলে ভেক্টরের প্রকারভেদের ছোট একটা ছকের মাধ্যমে তোমাদের কিন্তু 3-4 পেজের পড়াটা অনেক ছোট করে আমি উপস্থাপন করছি। এখন এটা তোমরা খাতায় নোট করে নাও। এটা কিন্তু নার্সিং অ্যাডমিনিস্ট্রেশনের জন্য ভেক্টরের প্রকারভেদটা অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক স্টার, 3 স্টার। এখন আসো আমরা পরের টপিকে যাই। আমরা এখন কয়েকটা সূত্র সম্পর্কে জানবো। দেখো আমরা ফার্স্ট অফ অল ত্রিভুজ সূত্র, কয়েকটা সূত্র সম্পর্কে জানবো। এক নম্বর হচ্ছে ত্রিভুজ সূত্র। ত্রিভুজ সূত্রের ভিতরে তুমি সাধারণ সূত্র পেয়ে যাওয়া। দুই নম্বরে আমরা জানবো বহুভুজ সূত্র। সর্বশেষ আমরা জানবো সামুদ্রিক সূত্র। তাহলে এই তিনটা সূত্র সম্পর্কে আমরা একটু শর্টকাটের ভিতরে জানার চেষ্টা করি। দেখো ফার্স্ট অফ অল আমরা ত্রিভুজ সূত্র নিয়ে আলোচনা করি। ত্রিভুজ সূত্র বলতে আমরা একটা যদি ত্রিভুজ অঙ্কন করি তাহলে তোমরা দেখবা, নামকরণ করি এ বি সি, এই বরাবর পি ভেক্টর এবং এই বরাবর কিউ ভেক্টর ক্রিয়া করছে, দুই দিকে দুই ভেক্টর কিন্তু ক্রিয়া করছে। এখন পি ভেক্টর এবি বরাবর AB vector plus BC vector ক্রিয়া করছে। এখন ত্রিভুজ সূত্র বলছে যে ত্রিভুজের দুই বাহু বরাবর যদি দুইটা ভেক্টর সূচিত হয় তাহলে তাদের যোগফল, এই যে যোগফল কি হবে, লব্ধি, সেটা পাওয়া যাবে, সেটা মূলত তাদের বিপরীত ক্রমে। দেখো হওয়ার কথা ছিল এইভাবে, কিন্তু আসলে এরকম ভাবে হবে না, হবে উল্টা দিকে। এটাই মূলত ভেক্টর। তার মানে এই দুটা যোগফল কি হবে আমাদের এসি ভেক্টর। তাহলে আমি যদি লিখি এটা আর ভেক্টর, তাহলে আমরা কি লিখতে পারি, P vector plus Q vector equal to R vector. এটাই মূলত আমাদের ত্রিভুজ সূত্র।
এখন আসো আমরা পরবর্তী সূত্রে যাই। পরবর্তী সূত্র হচ্ছে আমাদের বহুভুজ সূত্র। এটা কিন্তু সাধারণ সূত্র আমরা বলতে পারি। এখন আসো বহুভুজ সূত্র। বহুভুজ বলতে যার অনেকগুলো কি থাকবে, বাহু থাকবে। দেখো এরকম যদি হয় তাহলে আমরা একটু সঠিক করে আঁকাই, 1 2 3 4। দেখো এটাকে আমরা নামকরণ করি A B C D E F। এটা একটা অনেকগুলো বাহু নিয়ে গঠিত, সুতরাং এটা হচ্ছে মূলত বহুভুজ। এখন আমরা এখানে ভেক্টর অঙ্কন করি যে এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর। তাহলে এদের লব্ধি ফার্স্ট অফ অল আমি এটার উপর প্রয়োগ করব। তাহলে এই বরাবর একটা ভেক্টর ক্রিয়া করছে, এই বরাবর একটা ভেক্টর ক্রিয়া করছে, তাহলে এদের লব্ধি কোন বরাবর কাজ করবে, এই বরাবর। তাহলে এই বরাবর এখন কি পাচ্ছি, P vector plus Q vector. এখন এই বাহুর মানটা আমরা পেয়ে গেলাম। এখন এগুলো বাদ হয়ে যাবে, এগুলোকে আমরা মুছে দিতে পারি। দেখো এটাকে আমরা মুছে দিলাম। তারপরে আরো একটু শর্টকাটে এটা আসলো। এটা বরাবর যদি একটা ভেক্টর কাজ করে সি ভেক্টর, তাহলে এবার ধরো আর ভেক্টর ক্রিয়া করছে, তুমি কি লিখবে, তাহলে এটা যোগফল P vector plus Q vector plus R vector, এটা এই বরাবর ক্রিয়া করবে। তারপরে আসো আমরা এটাকে আবার মুছে দিব। দেওয়ার পরে দেখো যদি এই বরাবর আমাদেরকে আরেকটা ভেক্টর এস ভেক্টর ক্রিয়া করে, তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এই দুইটা যোগফল কিন্তু এখানে কাজ করবে, তাহলে এরকম, তার মানে এখানে পাওয়া যাবে আমাদের P vector plus Q vector plus R vector plus S vector. এটাকে আমরা আবার মুছে দিতে পারি। এবং এই বরাবর যদি আমাদের টি ভেক্টর ক্রিয়া করে তাহলে কিন্তু আমরা আলটিমেট রেজাল্ট পেয়ে যাব, সেটা হচ্ছে P vector plus Q vector plus R vector plus S vector plus T vector. এটা কিন্তু আমাদের বহুভুজ সূত্র ইন্ডিকেট করে। এখন আসে আমাদের সামুদ্রিক সূত্রটা আসলে কি। দেখো একটা সামুদ্রিক আঁকালাম আমি, সামুদ্রিকের নাম হচ্ছে ABCD। এখন দেখো সামুদ্রিকের দুই বাহু বরাবর, সন্নিহিত বাহু বরাবর, এই বাহু বরাবর পি ভেক্টর কাজ করছে আর এই বাহু বরাবর কিউ ভেক্টর কাজ করছে। এখন দুই ভেক্টরের যোগফলটা আসলে কি হবে? সামুদ্রিক সূত্রে বলছে যে সন্নিহিত বাহু বরাবর যদি দুইটি ভেক্টর কাজ করে তাহলে এদের যে কর্ণ আছে সেই বরাবর এদের লব্ধি কাজ করবে। তাহলে এই যে কর্ণ, কর্ণের নাম কি এডি, এই বরাবর কিন্তু আমাদের লব্ধি আর কাজ করবে, আর এর মান বলতে P vector plus Q vector. তাহলে এটা কিন্তু আমাদের সামুদ্রিক সূত্র, মানে দুই সন্নিহিত বাহু বরাবর যে ভেক্টর ক্রিয়া করবে তাদের লব্ধি হবে আর ভেক্টর সমান সমান দুইটি ভেক্টরের যোগফল। এই দুইটা সূত্রগুলো জানলেই মোটামুটি তোমাদের সূত্র সম্পর্কে একটা আন্দাজ আসলো।
এখন আসো আমরা লব্ধির বিষয়টা দেখি যে লব্ধির সূত্র এটা আমরা কিন্তু জানি পি আর কিউ ভেক্টর। মনে করো এদিকে পি ভেক্টর ক্রিয়া করছে আর এদিকে কিউ ভেক্টর কাজ করছে এবং এদের তাহলে মধ্যবর্তী কোণটা হচ্ছে আলফা। তাহলে লব্ধি নির্ণয়ের সূত্র লব্ধি আর সমান সমান root over P vector, P শুধু নিবা, P square plus Q square plus 2 P Q cos alpha. আর যদি তুমি এদের দিক নির্ণয় করতে চাও তাহলে তুমি লিখতে হবে যে ট্যান থিটা সমান Q sine alpha by P plus, তখন এখানে একটা তুমি কোণ ধরে নিবা যেটা পি ভেক্টর সে থিটা কোণ করছে, তাহলে এখানে কি হবে P plus Q cos alpha. তাহলে এই শর্টকাট সূত্র এখান থেকে তুমি মান পাতিয়ে দিলে কিন্তু যে পি ভেক্টর সমান সমান 5 এবং কিউ ভেক্টর সমান সমান 6, এই দুইটা মান থেকে কিন্তু তুমি সূত্রের সাহায্যে সহজেই এই সূত্র ব্যবহার করে লব্ধির মান, লব্ধির দিকও নির্ণয় করতে পারো। এখন আসো নার্সিং এ এখানে কি ইম্পর্টেন্ট থাকে। দেখো এখানে আমাদের যে বিষয়টা তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই দুইটা ভেক্টর কাজ করছে, তাহলে এটা কি হিসেবে কাজ করছে? সমান্তরাল হিসেবে কাজ করছে। এখন সমান্তরাল হিসেবে কাজ করলে এদের মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। তাহলে তোমাকে যদি আমি বিপরীতভাবে উল্লেখ করি যে যদি 0 ডিগ্রি হয় মধ্যবর্তী কোণ কত হয়? 0 ডিগ্রি হয়, তাহলে কি হবে? তারা পরস্পর সমান্তরাল হবে। এখন দেখো তোমাকে একটা ভেক্টর দিলাম যার মান পি 5, কিউ 5 এবং আর ও 5। এখন তোমার যদি কোশ্চেন হয় যে আসলে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত, তখন অ্যান্সার হবে 120 ডিগ্রি। কারণ হচ্ছে ভেক্টরের ক্ষেত্রে বলা হয়েছে যে পি দুইটি ভেক্টরের মান যদি সমান হয় এবং তাদের লব্ধির মান একটা সমান হয়ে যায়, দেখো লব্ধির মান 5 এবং এটা একটা ভেক্টর সমান হয়ে গেছে, সুতরাং তাদের মধ্যবর্তী কোণ থাকবে 120 ডিগ্রি। এখন আসো যদি দুইটা ভেক্টর বিপরীত দিকে ক্রিয়া করে, একটা এদিকে কাজ করছে আর একটা এদিকে কাজ করছে, তাহলে তুমি বলতে পারো এদের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দুটি ভেক্টর যদি বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? 180 ডিগ্রি। এখন আসো লব্ধির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান। দেখো এই সূত্রে কজ আলফা, এই যে কজ আলফার মান যদি বেশি হয় তাহলে লব্ধির মান আলটিমেট বেশি হবে, আবার যদি কজ আলফার মান ছোট হয় তাহলে সর্বনিম্ন মান। তাহলে আমি তোমাদেরকে এক কথাই দেওয়ার উল্লেখ করছি যে যখন কজ আলফা সমান সমান 1 হবে বা আলফা সমান সমান 0 ডিগ্রি হবে তখন হচ্ছে লব্ধি সর্বোচ্চ হবে। অর্থাৎ তুমি বলতে পারো যে আর সমান সমান পি প্লাস কিউ লব্ধির সর্বোচ্চ মান, আর ম্যাক্সিমাম।
আর এর মান কখন সর্বোচ্চ হবে? তখন যদি বলে যে লব্ধির সর্বোচ্চ মানটা কত, তখন বলবা যে পি প্লাস কিউ ভেক্টরের যোগফলই মূলত কিসের মান? লব্ধির সর্বোচ্চ মান। আর লব্ধির যদি সর্বনিম্ন মানের কথা বলে তখন তুমি বলবা আর মিনিমাম, অর্থাৎ যখন এখানে ছোট হবে, অর্থাৎ কজ আলফার মান কত হবে? 0, কজ আলফা তখন কত হবে? 90, তখন অর্থাৎ মধ্যবর্তী লম্ব হলে তারা কিন্তু কত হবে? সর্বনিম্ন হবে। 180-র ক্ষেত্রে এটা আমরা কজ আলফার সর্বনিম্ন মান -1, অর্থাৎ 180 ডিগ্রির ক্ষেত্রে আমরা সর্বনিম্ন মান পাবো। সেক্ষেত্রে আর মিনিমামের ক্ষেত্রে আমরা সূত্র পাই পি মাইনাস কিউ, অর্থাৎ দুটি ভেক্টরের বিয়োগফলই হচ্ছে লব্ধির সর্বনিম্ন মান এবং দুটি ভেক্টরের যোগফলই হচ্ছে লব্ধির সর্বোচ্চ মান। এটা থেকে আমরা এই দুইটা জানলাম। এখন আসো আমরা একটু নদী নৌকার অঙ্কের ক্ষেত্রে যাই। ভাই 20 মিনিট হয়েছে? আচ্ছা। দেখো একটা নদী, এখন তোমাকে এখান থেকে কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। ম্যাথ, যে ম্যাথের বিষয়টা, যে নার্সিং এর ম্যাথ খুবই কম আসে অবশ্যই, তবে ম্যাথ হিসেবে যে ভেক্টর অধ্যায় থেকে যে বৃষ্টির অঙ্ক থাকে এটা কিন্তু একটা কমন অঙ্ক থাকে, এটা অনেক সময় আসতে পারে। সুতরাং তুমি চেষ্টা করবা যে নৌকার যে শর্টকাট যে অঙ্কগুলো আছে সেগুলো একটু দেখে যাওয়া, তাহলে তোমার সেফ থাকতে পারো। দেখো ফার্স্ট কোশ্চেন, এটা যদি একটা নদী হয়, তোমাকে বলবে যে এই নদীটা সর্বনিম্ন পথে পার হওয়ার ন্যূনতম সময়। কি বলবে? যে নদীটা ন্যূনতম দূরত্বে নদী পারাপার, ন্যূনতম দূরত্বে নদী পারাপার। এক্ষেত্রে তোমার সূত্র হচ্ছে শর্টকাট, এখান থেকে যদি এর মধ্যবর্তী দূরত্ব ডি হয় এবং তোমাকে যদি পারাপারে সময় লাগে, পারাপারে সময় টি হয় ছোট হাতের, এবং তুমি যদি বেগের উপাংশ মানে এই বরাবর কি কাজ করবে, স্রোত, স্রোতের বেগ, আর হচ্ছে এই বরাবর কাজ করবে কি, আমার যে তুমি এই বরাবর যাচ্ছ যে ভি বেগে, ভি বেগের একটা উপাংশ এই বরাবর কাজ করবে, সেটাকে আমরা ভি কস থিটা ধরতে পারি। কারণ কি, ভি সাইন থিটা পার বরাবর কাজ করবে এবং ভি কস থিটা কোন বরাবর কাজ করবে, এই বরাবর। দেখো আমি যদি এটাকে ভেঙে লেখার চেষ্টা করি, দেখো তুমি এখান থেকে এদিকে যাওয়ার চেষ্টা করছো, সুতরাং এই বরাবর ভি সাইন থিটা কাজ করবে এবং এই বরাবর যেটা কাজ করবে সেটা হচ্ছে মূলত আমাদের ভি কস থিটা। তাহলে আমি বলতে পারি যে নদী ন্যূনতম সময়ে নদী পারাপারের যে সূত্র সেটা হচ্ছে T equal D by V cos theta, V cos theta. এখানে থিটা বলতে তুমি আসলে কত ডিগ্রি কোণে যাত্রা করেছো, এটা কত ডিগ্রি, এটা হচ্ছে কিন্তু থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। বেশিরভাগ সময় 90 ডিগ্রি কোণে যাত্রা করা হয়। তাহলে এটা কিন্তু শর্টকাট সূত্র যে ন্যূনতম সময়ে নদী পারাপারের সূত্র T equal D by V cos theta. এখন আসো আমরা বৃষ্টির অঙ্কটা ধরি যে আসলে ছাতা কত কোণে ধরতে হবে। আমি দ্রুত সময়ের ভিতরে এটা করে দেওয়ার চেষ্টা করব। দেখো একজন ব্যক্তি এই রাস্তা বরাবর যাচ্ছে ব্যক্তি, সেটা তিনি মনে করো ভি বেগে যাচ্ছে। এখন উনি যে বেগে যাবে তার বিপরীত দিকে বাতাস কাজ করবে। এটা কি আমরা কি করব, মানুষ যেদিকে যাবে তার বিপরীত দিকে কি কাজ করবে? বাতাস। মানুষ যে বেগে যাবে বাতাসের বেগও কি হবে? সেম হবে। এখন দেখো এই বরাবর কি কাজ করবে? বৃষ্টি পড়বে। এখন সেই হিসেবে তুমি লিখতে পারো এটা কিন্তু আমাদের কিসের বেগ? বৃষ্টির বেগ। বৃষ্টির বেগটাকে আমরা ইউ ধরলাম। এখন ব্যক্তিকে ছাতাটা আসলে কত কোণে ধরতে হবে? এটা কিন্তু বৃষ্টির লাইন, তাহলে এটা কি বৃষ্টি কত? ইউ। তাহলে তুমি এখান থেকে উল্লেখ করতে পারো ছাতাটা ধরো এই কোণে ধরতে হবে, অর্থাৎ লব্ধির সাথে থিটা কোণ, তাহলে তুমি এটাকে উল্লেখ করে পারো এটা একটি কি থিটা কোণ। এখন দেখো এটা যদি আমি একটা বক্স করি তাহলে এই বাহু সমান এই বাহু, তার মানে এটা হচ্ছে ভি বা বাতাস, আর এটা ইউ, তার মানে এটাও কিন্তু ইউ। তাহলে এটা যদি থিটা হয়, ট্যান থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি, তার মানে ভি বাই you. এটা কিন্তু যে উলম্বের সাথে কত কোণে ছাতা ধরতে হবে তার সূত্র। তাহলে আজকের এই যে শর্ট ভিডিওর ভিতরে আমরা এই পর্যন্তই বললাম, এবং পরবর্তী যে ভেক্টরের অধ্যায় বাকি অংশটুকু আছে পরবর্তী ভিডিওতে তোমরা পাবে।